সুপ্রিয় দর্শক, রাখি মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই দুদিন লাইভ দিতে পারি না একটু সমস্যার কারণে, তো আজকে লাইভে নিয়ে এসেছি। এটা হচ্ছে হাই ফ্লাইং কবুতর খামার। এখানে বিভিন্ন জাতের হাই ফ্লাইং কবুতর রয়েছে। দেখেন হাই ফ্লাইং কবুতরের চোখ দেখেন, একদম স্বচ্ছ ক্লিয়ার। এখানে রয়্যাল টেডি, প্রিন্স কামাগা, বুদাপেস্ট, পাঙ্খি, গ্রিবাস, মোট কথা গ্রিবাস জাতের বিভিন্ন কোয়ালিটির কবুতর রয়েছে। তো সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন তাও মিডিয়া এসে কমেন্ট করে জানাবেন। দর্শক দেখেন, আমার এখানে রয়্যাল টেডি কবুতর রয়েছে এবং গিরিবাজ জাতের বিভিন্ন কবুতর রয়েছে। এই কবুতরগুলো সীমিত মূল্যে সেল করা হবে। এটা হচ্ছে পুজোর অফার। এখানে পুজোর অফারে কবুতর সেল করা হবে কম দামে। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। তাছাড়া বিভিন্ন জাতের কবুতরের বাচ্চাও রয়েছে। এখানে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাগুলো সেল করা হয়। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই একটি করে লাইক করেন এবং কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত প্রদর্শন করেন।
এটা হচ্ছে আমার হাই ফ্লাইং কবুতর খামার। আমি খামারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে নানান প্রজাতির কবুতর রয়েছে। তো যে দুবাই আমার লাইভে আছেন একটি করে লাইক দেন এবং কমেন্ট করেন কি কোথা থেকে দেখছেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তো লাইভ করে থাকি, তো যদিও একটু আমার সমস্যার কারণে আমি লাইভ করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তাই এরপর থেকে আশা করি আমি নিয়মিতভাবে লাইভ করব, আর সবাই আমার লাইভে যুক্ত হবেন। আপনাদের ভালোবাসার চ্যানেল রাখি মিডিয়া চ্যানেল, আপনাদের দোয়া এবং সহযোগিতার জন্য এই চ্যানেলটা এত দূর এগিয়ে এসেছে। আমার এক ভাই মিডিয়ায় কমেন্ট করছে যে কী জাতের কবুতর দিয়ে আমি পালন শুরু করব। তা আমি সর্বদাই বলবো এখানে গিরিবাজ, হাই ফ্লাইং, দেশি জাতের কবুতর দিয়ে খামার শুরু করবেন, তাহলে আপনার খামারের সফলতা অর্জন করতে পারবেন। কারণ দেশি জাতের kabutar palon করলে এরা প্রতি মাসে ডিম বাচ্চা করে এবং জোড়ায় জোড়ায় বাচ্চা ফুটে বের হয়, আর এরা নিজেদের বাচ্চা নিজেরাই মানুষ করতে পারে।
এদের অন্য কোনো কবুতরের পেটের তলায় ডিম দিয়ে পোস্টার করানো লাগে না। আর দেশি এবং হাই ফ্লাইং জাতের কবুতরগুলো ছেড়ে পালন করা যায়। এরা বাইরে থেকে খাবার খেয়ে এসে এবং খাবার খরচাও কম লাগে। দর্শক দেখেন, এটা হচ্ছে হাই ফ্লাইং কবুতর। এখানে আমি খামারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দর্শক দেখেন, এখানেও বিভিন্ন জাতের হাই ফ্লাইং কবুতর রয়েছে। এই যে এক ভাই কমেন্ট করছেন, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। স্যার ল্যাঙ্গুয়েজ ইংলিশ বা ইংলিশেই কমেন্ট করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে, কারণ আমি আরবি ভাষা বুঝি না। Language English. কিন্তু ভাইয়ের কমেন্টটা পেয়ে আমি খুব খুশি। যারা আমার মিডিয়া ভিডিও দেখছেন তারা সবাই কমেন্ট করেন এবং কে কোথা থেকে দেখছেন তাও মিডিয়ায় কমেন্ট করে জানিয়ে দিন। দেশি এবং গিরিবাজ হাই ফ্লাইং জাতের কবুতর যদি পালন করেন তাহলে রোগবালাই দিক থেকে সফল হবেন, কারণ রোগবালাই এদের কম হয়। যে কবুতরের রোগ কম হয় সেই কবুতর সহজে সুস্থ সবল থাকে। আর এরা ধান, গম, ভুট্টা সাধারণ খাবার খেয়ে এরা বেঁচে থাকতে পারে। আর এই খাবারগুলো বাচ্চাদেরও খাওয়ায়, কারণ আর ফেন্সি জাতের kabutar palon করলে এদের বিভিন্ন ধরনের খাবার দেওয়া লাগে, উন্নত মানের খাবার দেওয়া লাগে। কিন্তু গিরিবাজ এবং দেশি জাতের kabutar palon করলে তাদের উন্নত মানের খাবারের প্রয়োজন হয় না। ধান, গম, চাল, ভুট্টা, সরিষা এগুলো খাওয়াইলেই এনাফ।
তো আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, আমি লাইভ থেকে একটু পরেই বেরিয়ে যাবো। কারো কোনো মতামত থাকলে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ যারা আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।